আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা বর্তমানে যারা Saudi Arab এ আসবেন বা আসার কথা ভাবছেন কিন্তু কেউ এখনও তাসির সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেননি বা অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ফিঙ্গারপ্রিন্ট দিতে পারছেন না বা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এর আগে দিয়ে আমি বলেছিলাম যে তাসির সেন্টার বর্তমানে বন্ধ নাকি খোলা। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ওয়েবসাইট থেকে, তাসির সেন্টার ওয়েবসাইট থেকে দেখিয়েছি যে সেখানে কি বলা আছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু সংখ্যক লোক আমাকে প্রশ্ন করেন যে প্রশ্নগুলো অগ্রহণযোগ্য, যে তাদের মানে কথাবার্তা শুনলে মনে হয় যে তারা একেবারে মানে বুজুর্গ, ঠিক আছে, যে সেখানে কমেন্ট করে যে তাসির সেন্টার কবে খুলবে না জানলে ভিডিও কেন বানাই। আমি কিন্তু সেই ভিডিওতে বলেছিলাম যে তাসির সেন্টার বন্ধ নাকি খোলা, সেখানে ডিটেলস বলেছিলাম যে কবে খুলবে, খোলার কোনো ডেট আছে কিনা। তাসির সেন্টার থেকে কোনো রকম কোনো ডেট দেয়নি, বলা আছে যে বন্ধ থাকবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এখন পরবর্তী নির্দেশনা কবে দিবে, কবে নাগাদ দিবে, এই ব্যাপারে কেউই জানে না। আমি জানি না, কোনো এম্বাসি বা কোনো এজেন্সি, এমনকি তাসির সেন্টারের কর্মকর্তা বা কর্তৃপক্ষ জানে না যে তারা কবে থেকে তাসির সেন্টার ওপেন করবে। কারণ আমরা জানি যে বাংলাদেশের পরিস্থিতির ব্যাপারে, আর এই পরিস্থিতিকে মানে সামনে রেখেই বাংলাদেশে যে কোনো দেশের ভিসা মানে প্রসেসিংটা টোটালি বন্ধের মতো, ঠিক আছে। যাদের ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, ভিসা প্রসেসিং হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, তার যাদের শুধু ফ্লাইটটা বাকি আছে তারা হয়তো এই বাংলাদেশ ত্যাগ করতে পারে। কিন্তু যারা ভিসার জন্য আবেদন করবেন বা করছেন বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, তাদের কোনো নিশ্চয়তা নাই যে তাদের জন্য ফিঙ্গারপ্রিন্টটা কবে চালু হবে। চালু তো অবশ্যই হবে, এটা যেমন আপনিও জানেন না কবে হবে, আমিও জানি না। তো অনেকেই কিন্তু আমাকে মানে ফালতু ধরনের প্রশ্ন করে থাকেন যেগুলো একেবারে অগ্রহণযোগ্য। তো আমি আজকের এই ভিডিওটা আপনাদেরকে আবারও বলতে বাধ্য হলাম যে তাসির সেন্টার কবে খুলবে এই ব্যাপারে কেউ জানে না, কর্তৃপক্ষ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। তবে সেখানে বলা আছে ওয়েবসাইটে যখন আমরা ঢুকি তখন আমরা দেখতে পারি যে তাসির সেন্টার মানে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধই থাকবে। সেখানে কিন্তু বলেনি যে এত তারিখে, এত মাসের এত তারিখে তাসির সেন্টার খুলবে বা এত তারিখ থেকে কাজ কার্যক্রম আবার চালু হবে, ঠিক আছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা অগ্রহণযোগ্য প্রশ্ন করে থাকেন তারা বুঝতে পারবেন, একটু ব্রেন খাটাবেন। আমার মনে হয় তারা ওই ইঁদুরের গর্তের ভিতরে থাকে, দেশের পরিস্থিতি জানে না, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন তাদের জন্য যারা এরকম ধরনের প্রশ্ন করে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।